বেওয়ারিশ কুকুর রাস্তার কোনো অকুলীন নেড়ির অন্যতম সন্তান। ওর ভাই বোনেরা যখন রোয়া উঠে শুকিয়ে মরে গেছে কিংবা গাড়ির তলায় চাপা পড়ে দিব্যগতি লাভ করেছে, তখন কোন মন্ত্রে জোয়ান আর তাজা হয়ে বেড়ে উঠেছে ভুলুয়া। এত জায়গা থাকতে বেছে বেছে কেন যে এই রাস্তার মাথায় সে বাসা নিয়েছে সে কথা শুধু ভুলুয়াই জানে। দিনের বেলা ইতস্তত ঘুরে বেড়ায়, স্বাধীনভাবে জীবিকা অর্জন করে, কিন্তু সন্ধে হলেই এই রাস্তার মাথায় এসে বসে পড়ে প্রহরীর মতো। তখন চেনা মানুষকেও বেশ শব্দ সাড়া করে গলিতে ঢুকতে হয়, অচেনা হলে তো পরিত্রাহী অবস্থা। ভুলুয়ার জন্যই চোর ঢুকতে পায় না রাস্তায়। ভুলুয়া নাম ওকে কে দিয়েছিল কেউ জানে না, কিন্তু এক মুঠো ভাত নিয়ে ভুলুয়া বলে ডাক দিলেই ছুটে আসে হাঁপাতে হাঁপাতে। বড় বড় জিভ বের করে খায়, মলিন সাদা ল্যাজটা আনন্দে পটপট করে দোলে, কেমন ভিজে ভিজে চোখ মেলে তাকায় সকৃতজ্ঞ দৃষ্টিতে। খাওয়া হলে নিজের চারদিকে নাচের ভঙ্গিতে ঘুরে ঘুরে পট কট করে গোটা কয়েক এটুলি ধরে পিঠ থেকে। তারপরেই কি যেন একটা জরুরি কাজ তার মনে পড়ে যায়, ভৌ করে একটা চাপা ডাক দিয়ে ছুটে যায় সদর রাস্তার দিকে। ভুলুয়ার ওপর পাড়ার কারো রাগ নেই, এতদিন মন্দিরারও ছিল না। কিন্তু কাল মাঠের পুলের পাশে শেষ কথাগুলো বলা হয়ে গেলে যখন সাইকেলে দ্রুত প্যাডেল করে শিশু গাছগুলোর আড়ালে অদৃশ্য হয়েছিল ননীগোপাল, আর পুলের রেলিং ধরে নিচের বদ্ধ খানিক কালো জলের দিকে তাকিয়ে নিজের রক্তে ঝড়ের ডাক শুনছিল মন্দিরা, তখন হঠাৎ তার ভুলুয়ার কথা মনে পড়ে গিয়েছিল। ভুল হয়ে গেছে, সাংঘাতিক ভুল। ভুলুয়ার কথা তো ননীগোপালকে বলা হয়নি। ননীগোপাল সর্বসাকুল্যে তাদের বাড়িতে দিন দশেক এসেছে, তাও বিকেলের দিকে, সন্ধ্যার পরে নয়। ভুলুয়ার সঙ্গে তার পরিচয় হয়নি। কিন্তু রাত একটার পর যে মুহূর্তে ননীগোপাল তাদের গলিতে পা দেবে, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ যা ঘটবে তা কল্পনা করবার দরকার নেই। মন্দিরা তা বিলক্ষণ জানে। 3 মাস আগে খবর না দিয়ে বাগচিদের জামাই এসেছিল রাত 11টার ট্রেনে। সে বেচারিকে শেষ পর্যন্ত একটা পানা পুকুরের মাঝখান থেকে উদ্ধার করতে হয়েছিল। মনের সমস্ত রোমাঞ্চকর উন্মাদনা একটা কুৎসিত বাস্তব আতঙ্কে রূপায়িত হল মন্দিরার। রাত 1টার পরে রাস্তার অচেনা ননীগোপালকে দেখে ভুলুয়া যে তাণ্ডব জুড়ে দেবে সেটা ভাবতেও মন্দিরার রক্ত জল হয়ে এলো। ঊর্ধ্বশ্বাসে পালাতে হবে ননীগোপালকে, ধরা পড়াও আশ্চর্য নয়। তারপর ঘরে এসে আলো জ্বেলে টেবিলে বসল মন্দিরা। পড়বার জন্য নয়, সেই চিঠিখানা তাকে লিখে রাখতে হবে এবেলায়। গুছিয়েই লিখতে হবে একটু। বাবা দুঃখ পাবেন, মা হয়তো বিছানা নেবেন কিছুদিনের জন্য। ভাবতেও বুকের মধ্যে টান পড়ে মন্দিরার। একবারের জন্য মনে হয়, থাক, এভাবে অন্ধকারে ঝাঁপ দিয়ে লাভ নেই। পড়বে, পরীক্ষা দেবে, স্কুল ছেড়ে ভর্তি হবে কলেজে, প্রফেসর হবে মেজদির মতো। ননীগোপালকে সে ভুলে যাবে চিরদিনের মতো। কিন্তু ননীগোপালকে ভুলে যাওয়া অসম্ভব। তার আগে আত্মহত্যা করবে মন্দিরা। ননীগোপালকে ছেড়ে একদিনও সে যে বাঁচতে পারবে না একথা সম্পূর্ণ স্পষ্ট হয়ে গেছে তার কাছে। ঝকঝকে শ্যামবর্ণ চেহারা, চোখে মুখে পরিচ্ছন্ন বুদ্ধির ছাপ। পূর্ববঙ্গের উদ্বাস্তু ছেলে ভাগ্যের সন্ধানে ঘুরতে ঘুরতে বিহারের এই শহরে এসে পড়েছে। প্রথম পরিচয়েই বাবার আকৃষ্ট হলেন। বাবা তাকে বললেন, এখন আর চট করে কি করতে পারি তোমার জন্য? দু চার দিন অপেক্ষা করো, দেখি কি হয়। আপাতত আমার মেয়েকে একটু পড়িয়ে টড়িয়ে দাও, গোটা 30 টাকা হাত খরচা দেব। ননীগোপাল তৎক্ষণাৎ বাবার পায়ের ধুলো নিজের মাথায় বুলিয়ে নিল। ধরা গলায় বলল, কি আর বলবো, আপনার দয়া চিরদিন আমার মনে থাকবে। তা মনে রাখল বই কি ননীগোপাল। তৃতীয় দিনেই পড়ানো ভুলে গিয়ে সে মন্দিরার মুখের দিকে তাকিয়ে রইল। চতুর্থ দিনে হাত চেপে ধরল তার। পঞ্চম দিনে মন্দিরা আর হাত ছাড়িয়ে নিতে পারল না। কাকিমার চোখ তো মানুষের নয়, সে যেন শেয়ালের দৃষ্টি। ষষ্ঠ দিনে সব ধরা পড়ল তার কাছে। সপ্তম দিন থেকে বাড়িতে শুরু হলো গুঞ্জন। নবম দিনে সেটা বাবার কানে গেল। তারপর দশম দিনে তিনি ননীগোপালকে নিজের সেরেস্তায় ডাকলেন। আসন্ন ঝড় বুঝতে পেরে দোতলার ছাদে পালিয়ে গেল মন্দিরা। মুখ লুকোল চিলে কোঠার ঘরে। কিন্তু বার লাইব্রেরির প্রেসিডেন্ট বাবা নিজের মর্যাদা নষ্ট হতে দিলেন না। পুরো মাসের টাকাটাই ননীগোপালের হাতে গুজে দিয়ে বললেন, তোমার আর আসবার দরকার নেই, নিজের মেয়েকে আমিই কোচ করবো এরপর থেকে। ছাদ থেকে উকি দিয়ে মন্দিরা দেখছিল বড় রাস্তার মোড়ে মাথা নিচু করে অদৃশ্য হয়ে যাচ্ছে ননীগোপাল। এত দূর থেকে আশ্চর্য রকমের বেঁটে আর সংক্ষিপ্ত মনে হচ্ছিল তাকে। বাড়ি থেকে চলে গেল ননীগোপাল, কিন্তু মন থেকে গেল না। সেখানে দিনের পর দিন সে তিলে তিলে মহত মহিয়ান হয়ে উঠতে লাগল। আর পড়ার টেবিলে বসে প্রত্যেকটি অসহ্য সন্ধ্যায় মন্দিরার মনে হতে লাগল পৃথিবীতে একমাত্র ননীগোপালের জন্যই তার সৃষ্টি হয়েছে। ননীগোপালকে না পাওয়া গেলে তার জীবনের কোনো অর্থ নেই। তারপর অনেকগুলো নাটকীয় অধ্যায়।
চোরের মতো অনেক দেখাশুনো, স্কুলের একটি বন্ধুর সাহায্যে টুকরো টুকরো চিঠির আদান প্রদান। টিউশনটা যাওয়ার পরে ননীগোপাল অবশ্য বসেছিল না, ছোটখাটো কী সব ব্যবসা সে শুরু করে দিয়েছিল। কিছুদিন আগে সে খবর দিয়েছে কলকাতায় একটা ভদ্র রকমের চাকরি জুটে গেছে তার। এইবার অতএব পুলের ধারে সেই বিকেল, দুজনের মুখেই বিকেলের রোদের রং, হাওয়ার মতো চাপা ফিসফিসানি। রাত ১টার পর আমি আসব, ১টা ৩৫-এ কলকাতার ট্রেন, তুমি তৈরি থেকো। মনের মধ্যে অনেক আগে থেকেই তৈরি ছিল মন্দিরা, সায় দিয়েছিল সঙ্গে সঙ্গেই। তারপরে রোদটা হঠাৎ ফু দেওয়া মোমবাতির মতো নিভে গেল। পুলের নিচে বদ্ধ জলটা আরও কালো হয়ে গেলে, আর দূরে শিশু গাছগুলোর আড়ালে ননীগোপালের সাইকেলটা অদৃশ্য হয়ে গেলে, নিজের রক্তে ঝড়ের ডাক শুনতে শুনতে ভুলুয়ার কথা মনে পড়ে গেল মন্দিরার। এই গলির বিনিদ্র প্রহরী ভুলুয়া। রাত ৯টার পরে একটি অচেনা মানুষেরও এখানে পা বাড়ানো অসম্ভব। নিজের হাতে কতদিন ভুলুয়াকে ভাত খেতে দিয়েছে মন্দিরা। ওর গাটা অত নোংরা না হলে দু একদিন এক আধবার হাত বুলিয়ে দিতেও আপত্তি ছিল না। আজ অসহ্য জ্বালার সঙ্গে মনে হচ্ছে খানিকটা বিষ যদি সে কোথাও পেত তাহলে ভাতের সঙ্গে মিশিয়ে। কিন্তু কোথায় বিষ পাবে সে, দেবেই বা কে? তার উপর মাত্র কয়েকটা ঘন্টা সময় আছে হাতে। দাঁতে দাঁত চেপে টেবিলের সামনে নিশ্চল হয়ে বসে রইল মন্দিরা। এত কুকুর মরে এখানে ওখানে, ভুলুয়া কি অমর? প্রতি বছর ডোমেরা মস্ত মস্ত লাঠি দিয়ে রাস্তার কুকুর পিটিয়ে মারে, ভুলুয়াকে কেন ছেড়ে দেয় তারা? আজ আর কোনো উপায় নেই। ননীগোপাল আসবে, ঝড় বৃষ্টি হলেও সে আসবে। ভুলুয়া যদি অন্য কোনো দিকে থাকে তবেই রক্ষা, কিন্তু সে আশাই বা করা যাবে কি করে? এই ৩ বছর ধরে প্রত্যেক রাতে সে ভুলুয়ার সতর্ক পাহারা টের পেয়েছে, শুনেছে তার গম্ভীর গভীর গলার নির্ঘোষ। ঝড় বৃষ্টি কেন, মহাপ্রলয় হয়ে গেলেও তাকে সে পাহারা থেকে নিবৃত্ত করা যাবে না। নিরুপায় ক্ষোভে টেবিলের ল্যাম্পটার দিকে তাকিয়ে রইল মন্দিরা। ভুল হয়ে গেল, ভারী ভুল হয়ে গেল। অন্য যে কোনো ব্যবস্থা দেখতে বলা উচিত ছিল ননীগোপালকে, কিন্তু আর উপায় নেই এখন। তারপর আস্তে আস্তে একটা অসম্ভব আশা মনের মধ্যে ছড়াতে লাগলো তার। বলা যায় না, কিছুই বলা যায় না। একটা রাত ভুলুয়ারও ভুল হতে পারে। মন্দিরার অবস্থা বুঝে ভগবান দয়া করতে পারেন একটা রাতের জন্য। রাস্তায় যে কোনো সময় মোটর চাপা পড়ে মরে যেতে পারে ভুলুয়া। বলা যায় না, কিছুই বলা যায় না। কাগজ টেনে মন্দিরা লিখতে লাগল, মা, আমায় ক্ষমা করো। ননিদার অবস্থা খারাপ, তার জাত আলাদা, তাই তার সঙ্গে আমার মিলন তোমরা চাও না। কিন্তু মা, প্রায় ১.৫ ঘন্টা ধরে পরপর চারখানা কাগজ নষ্ট করে চিঠি শেষ করল মন্দিরা। লিখতে লিখতে কলম থমকে গেল কয়েকবার। মনে হলো না থাক। চোখের জলে অনেকবার ঝাপসা হয়ে গেল দৃষ্টি। তবু চিঠি শেষ করল মন্দিরা। না করে তার উপায় ছিল না। বাইরের হল ঘরে ঢং ঢং করে ঘড়ি বাজতে মন্দিরা চমকে উঠল। মাত্র ৯টা এখন, আরও ৪ ঘন্টা বাকি। পরদিন সকালে যখন চায়ের টেবিলে এসে বসল মন্দিরা, তখন একসঙ্গে সবাই তার দিকে তাকালেন। মা সভয়ে বললেন, এ কি চেহারা তোর মনু, রাতে জ্বর হয়েছিল নাকি? মন্দিরা হুঁ বলে সংক্ষেপে জবাব দিয়ে একটা চেয়ারে ঘাড় গুজে বসে পড়ল। বাবা বললেন, যা গরম পড়েছিল কাল রাতে, হিট ফিভার হওয়া অসম্ভব নয়। মন্দিরা কোনো জবাব দিল না। নিজের ওপরে অসহ্য ঘৃণায় তার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে এখন। জ্বর, কাল সারা রাত যে তীব্রতম যন্ত্রণায় সে জ্বলেছে, তার সঙ্গে কোনো জ্বরের তুলনা চলে? নিজের ঘরে কড়িকাঠের আংটায় ফাঁস দিয়েও সে আত্মহত্যা করতে পারেনি। ছাদে গিয়ে ঝাঁপ দিয়ে পড়তে চেয়েছে, সাহস হয়নি। শুধু সারা রাত সমস্ত শরীর ধিকি ধিকি চিতার আগুনে পুড়েছে তার। ভুলুয়া যতবার ডেকেছে ততবারই যেন এক একটা ছোড়ার ঘা এসে বিঁধেছে তার বুকের ভেতরে। যা আশঙ্কা করেছিল ঠিক তাই ঘটেছে। রাত ১টার সময় গলিতে অমানসিক চিৎকার উঠেছিল ভুলুয়ার। সে চিৎকারের অর্থ জলের মতো সহজ। তারপর রাস্তার দিকে দ্রুত ছুটে গেল ভুলুয়া, যেন কাকে তাড়া করে গেল। তারপর আধা ঘন্টা ধরে তার উদ্দাম আর্তনাদ, যেন বিরাট একটা বীর কীর্তি করেছে সে। বিছানায় পাথর হয়ে পড়েছিল মন্দিরা। যা ঘটবার তাই ঘটে গেল। একটা বাজল, দুটো বাজল, তিনটে বাজল। জানালার বাইরে কৃষ্ণচূড়া গাছটার নিচে কোনো শীষ দেওয়ার শব্দ পাওয়া গেল না। ভুলুয়ার তাড়া খেয়ে আর ফিরল না ননীগোপাল। কাল রাতেই তো কলকাতায় চলে যাওয়ার কথা ছিল ননীগোপালের। চলে গেছে মন্দিরাকে ফেলেই? অসম্ভব, কিছুতেই তা বিশ্বাস করতে পারে না মন্দিরা। আর বিশ্বাস করতে পারে না বলেই কাল রাত্রে সে আত্মহত্যা করতে পারেনি। আশা আছে, এখনও আশা আছে। না হয় দিনের বেলাতেই সে বাড়ি থেকে বেরিয়ে পড়বে এক ফাঁকে, নইলে রাত্রের অন্ধকারে ভুলুয়াকে একটা রুটি বা যা হোক কিছু ঘুষ দিয়েই সে নিজে নিজে হাজির হবে স্টেশনে। এত সহজেই সে ননীগোপালকে ছাড়তে পারবে না। ননীগোপালই কি পারবে? কিছুক্ষণ পর মা এসে বললেন, কিরে, জ্বরটা ছেড়েছে তো এখন? মাথা নিচু করে নিঃশব্দে ঘাড় নাড়ল মন্দিরা। চুমুক দিল ঠান্ডা বিষাদ চায়ের পেয়ালায়। চোখের কোণে আবার জল নেমে আসতে চাইছে। একটা আগুনের চরকি ঘুরছে মাথার ভেতরে। এমন সময়ে ঘরে ঢুকলেন কাকা। দাঁতন নিয়ে যথাসময়ে বেরিয়েছিলেন প্রাতর্ভ্রমণে। এসেই সচিৎকারে ঘোষণা করলেন, দাদা, তোমার সেই ননীগোপালের কাণ্ড শুনেছ?
যেন গুলি লাগল মন্দিরার বুকে। রক্ত থেমে গেল শরীরের, কাগজের মতো সাদা হয়ে গেল মুখ। কাকা বললেন, ওর সব ব্যবসা জোচ্চুরি। মারোয়াড়িদের কী সব সাপ্লাই দেবে বলে হাজার আটেক টাকা নিয়েছিল, সেসব টাকা বেমালুম মেরে দিয়ে কাল রাতে হাওয়া হয়ে গেছে। মন্দিরার সর্বাঙ্গে ঝাঁকুনি লাগল একটা। কাঁপা অবশ আঙুলে টেবিলের একটা কোণা আঁকড়ে ধরল সে। এই মুহূর্তে সবাই কি তাকিয়ে আছে তার দিকে? কাকা, বাবা, মা, কাকিমা সবাই। বাবার স্বর যেন অনেক দূর থেকে শোনা গেল। আমি আগেই এমনই একটা আন্দাজ করেছিলাম। আবার কাকার উচ্ছলিত কণ্ঠ কানে এলো। আরও খবর আছে, লোকটা একটা পাক্কা স্কাউন্ড্রেল। এখানে আসবার আগে পুরুলিয়ায় গিয়ে এক ভদ্রলোকের মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পরেই মেয়েটাকে ফেলে তার গয়নাগুলো নিয়ে চম্পট দেয়। তারা থানায় খবর দিয়েছিলেন। আজ সকালেই পুলিশ ওকে ট্রেস করেছে। কিন্তু ননীগোপাল ওরফে কল্যাণ কুমার। হুড়মুড় করে একটা আকস্মিক শব্দে সবাই চমকে উঠলেন। চেয়ার থেকে নিচে পড়ে গেছে মন্দিরা। সঙ্গে সঙ্গেই জ্ঞান হারিয়েছে। জ্বর ছাড়ল ৮ দিন পর। আরও ৪ দিন পর ভোরের আলোয় স্কুলের দিকে চলল মন্দিরা। গরমের সময় এসব অঞ্চলে মর্নিং স্কুল কলেজের ব্যবস্থা। শুধু জ্বরই ছাড়েনি মন্দিরার, চূড়ান্ত সর্বনাশ ছেড়ে গেছে তাকে। কোথায় তাকে নিয়ে যেত ননীগোপাল কে জানে, কোন নরকের মধ্যে কোন ভয়ঙ্কর পরিণামে। বাঁচিয়েছে ভুলুয়াই, তাকে বাঁচিয়েছে। কাল রাতেও ভুলুয়ার ডাক শুনেছে মন্দিরা। সেই সজাগ অতন্দ্র পাহারা। ননীগোপালের মতো কাউকে সে এ পাড়ায় ঢুকতে দেবে না। শুধু মন্দিরাকে নয়, আরও কতজনকে সে বাঁচিয়েছে, কতজনকে সে বাঁচাবে। একদিন ভুলুয়াকে বিষ দিতে ইচ্ছে হয়েছিল তার। আজ প্রকাণ্ড একখানা পাউরুটি মোড়কে করে নিয়েছে সে। রাস্তার মোড়েই পাওয়া যাবে ভুলুয়াকে। ধুলোর ভেতর কুণ্ডলি পাকিয়ে রাত্রি জাগরণের ঘুমটা হয়তো পুষিয়ে নিচ্ছে এখন। ক্লান্ত পায়ে এগিয়ে চলল মন্দিরা। ভুলুয়াকে পাওয়া গেল রাস্তার মোড়েই। কিন্তু মাত্র ২ মিনিট আগেই ডোমের প্রকাণ্ড লাঠিতে মাথাটা ছাতু হয়ে গেছে তার। পথের মধ্যে তার দেহটা অন্তিম আক্ষেপে লুটোপুটি খাচ্ছে তখনও। দূরে দাঁড়িয়ে আত্মপ্রসাদের দৃষ্টিতে তাকিয়ে আছে ডোম। তার হাতের লাঠিটা রক্তমাখা। মিউনিসিপ্যালিটির হুকুম হয়েছে রাস্তার কুকুর সাফ করবার। এক একটা মারলে ৮ আনা। মাত্র কয়েক সেকেন্ড নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল মন্দিরা। মাত্র কয়েক সেকেন্ড, তারপর অতলান্ত অন্ধকার। আঁকড়ে ধরবার মতো একটা টেবিলের আশ্রয়ও এবার তার ছিল না। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প প্রহরী। গল্পটা প্রকাশিত হয়েছিল ১৯৫৪ সালে। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং পরবর্তী গল্পগুলো শোনার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।